উফ, বাইরে ভীষণ গরম, সেই কারণে শাশুড়ি মা দৌড়ে গিয়েছিল দরজা খুলতে, কারণ আমি বাজার দু হাতে ভরে নিয়ে আসছিলাম বন্ধুরা। তিন তিনবার বাজারে গিয়েছিলাম, তার কারণ একা হাতে সকালবেলা বাজার করতে হয়েছে। আমার হাজব্যান্ডও ডিউটি চলে গিয়েছিল, কারণ ও ছিল না। আগের দিন শুকনো যে মালগুলো সেগুলো ও কিনে দিয়ে চলে গিয়েছিল। সেই কারণে দেখো এত বাজার, তিনবার তিনবার স্কুটি নিয়ে বাজারগুলো করে নিয়ে চলে এলাম। তারপরে শাশুড়ি মা দেখো কাটাকুটি করতে বসে গিয়েছিল, আর আমি ক্লাব ছুটি করেছিলাম, কারণ আজকের কী বলো তো বন্ধুরা, তোমরা জানো এটা আগের দিন ভিডিও আমি আজকে দিচ্ছি। আগের দিন ছিল কি তোমরা তো জানো, বাবা ভোলেনাথের শেষ সোমবারের পুজো শ্রাবণ মাসের। তো সেই সেই কারণেই বাড়িতে একটু ভোগের আয়োজন করেছিলাম। তো সেই কারণেই দেখো সমস্ত বাজার নিয়ে চলে। তারপরে ও ডিউটি থেকে এসেই আমার নতুন ওভেন যেহেতু আমি লাগাতে পারবো না, সেই কারণে ও পুরো ফিটিং করে দিল। তারপর আমি একে একে ভাজাভুজিগুলো করে লাবড়ার তরকারি বসিয়ে দিলাম। দেখো আমার শাশুড়ি মা আর এই দিদি দুজন মিলে কত সুন্দর গল্প করতে করতে কাটাকুটিগুলো আমার করে দিল। সমস্ত কাটাকুটি কিন্তু এনারাই করেছিল। আর এই দিদি আমাদের নিচে, আমাদের বিল্ডিংয়েই নিচে ফ্ল্যাটে থাকে। তো যাই হোক, দিদি খুব ভালো মনে মানুষ, আমাকে তো ভীষণ ভীষণ ভালোবাসে।
ও মা, এই হাঁড়িটা কোথায় ছিল গো মা?
এই হাঁড়িটা এই হাঁড়িটা জানিস তো দাদু কত আশা করে কিনেছিল, বলেছিল বাড়ি ঘর হবে তখন এই হাঁড়িতে করে বাবা ভোলেনাথের ভোগ দিবে। তো আজকে তো দাদু নেই, কি নেই, তবে এই হাঁড়িতেই দেখ তো দাদুর আশা পূরণ করছি, এই হাঁড়িতেই ভোগ হবে আজকে।
তাই?
তো দাদু অনেক আশা করে কিনেছিল, তো সেই স্বপ্নটাই আমি পূরণ করছি। তো দেখতে পেলে এই হাঁড়ি কড়াগুলো না, এগুলো আমার শ্বশুরমশাই কিনেছিলেন, অনেক শখ করে কিনেছিলেন, কারণ বাবা ভোলেনাথকে আজকে থেকে নয় অনেক বছর আগে ধরে আমার শ্বশুরমশাই পুজো করেন। তারপরে আমার শ্বশুরমশাই হাঁড়ি কড়াগুলো কিনেছিল। তো যাই হোক, কিনেছিল উনি যে একদিন বাড়িঘর হবে পুজো করব, তো আজকে সেই হাঁড়িতেই পুজো করলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, বাবা ওপর থেকে অবশ্যই দেখছেন, আমার শ্বশুরমশাই বেঁচে নেই তোমরা জানো। তো একে একে সব রান্নাগুলো করব, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি হাফ ভিডিও দিলাম, অর্ধেক ভিডিও আবার পরের পার্টে দেবো আমি। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি, মানে মুগ ডালটা ভেজে বসিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, তারপরে আমি গোবিন্দভোগ চালটা দেবো। এদিকে দেখো আলুর দম কষা হয়ে গেছে, এবার আমি এই পোস্ত আর নারকেল বাটাটাও দেবো এর মধ্যে। তো দেখো আলুর দমটা কীরকম কষিয়েছি, আলুর দমটা কালারটা কীরকম এসেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তারপরে দেখো ফুলকপিও ভাজা বসিয়ে দিলাম, খিচুড়ি হবে বন্ধুরা। তো সারাটা দিন উপোস করে বাজার করে রান্না করে আমি কিন্তু অনেকটা পরিমাণ শান্তি পাই, কারণ বাবা ভোলেনাথের পুজো আর মানুষজন আমি মানে ভোগ যে দিতে পারি সবাইকে, এটাই আমার খুব ভালো লাগে। বছরে একবার বাবার পুজো, তো সেই কারণে আমার বেশ ভালো লাগে। তো দেখো খিচুড়িটা আমার হয়ে গেল। এদিকে আমি ঘিটাও দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে, তারপরে ভাজা মশলা যে বানিয়ে রেখেছিলাম সেটাও, পুরো ভিডিওটা তো আমি দিতে পারিনি তোমাদেরকে, কারণ এত কিছু দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেই কারণে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এদিকে দেখো ভোগগুলো আমি সমস্ত করে তারপর আবারও চান করে আমি চলে এলাম ঠাকুর ঘরে। সমস্ত জিনিস ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে একেবারেই বসবো। আমার যা ঠাকুরঘরটা একটু জায়গাটা শর্ট হয়ে গেছে, এখানে যদি আমি খাটটা না দিতাম তাহলে আমার খাট ঠাকুরঘরটা অনেকটা বড় হতো।
ভবিষ্যতে চিন্তা করে রেখেছি যদি খাটটা না রাখি তাহলে সোফা কাম বেডটা নিয়ে নেবো। তো যাই হোক, হর হর মহাদেব, বাবা ভোলেনাথের পুজো শুরু করলাম। তো দেখো বাবাকে আগে আমি ঘি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে বাবা তো আমার ছেলের মতোই, আর বাবা হচ্ছে বাবা বাবাই। যাই হোক, যখন বাবাকে চান করি তখন বাবা পুরো সন্তানের মতো হয়ে যায়, সেইভাবেই ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো দেখো বাবাকে আমি ঘি মধু মাখিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরেই পঞ্চমৃত দিয়ে স্নান করাবো, পঞ্চমৃত দিয়ে স্নান করাবো। তো দেখো পরিষ্কার করে অনেক সুন্দর করে বাবাকে কিন্তু করতে হবে। তারপরে হর হর মহাদেব বললাম একটুখানি, বারবার প্রণাম করছিলাম। আর এখানে আমার গোপুসোনাকেও আমি করছিলাম কিন্তু, কারণ ও তো ছোটো শিশু, তো বাবার সঙ্গে সঙ্গে ওকেও আমি সুন্দর করে অভিষেক করাচ্ছিলাম। তো কারণ ওরও ইচ্ছা হয়, ওকেও আমি নতুন জামা পরিয়েছিলাম, সুন্দর করে সাজিয়েছিলাম। সেটা সেই ভিডিওটা আমি তোমাদের পরে দেখাবো। তারপর দেখো ভালো করে পঞ্চমৃতা দিয়ে স্নান করানোর পরে বেদানার রস দিয়ে স্নান করিয়ে দিলাম। আর এদিকে ছোটো কী করছে।